অনেক সময় দেখা যায় যেদিন Ekadashi তিথি তার পরদিন অনেকে উপবাস ব্রত পালন করেন। এর কারণ কি? চলুন আজকে আমরা জেনে নিই এই ভিডিওটিতে। শুদ্ধ Ekadashi তিথিতে উপবাস কর্তব্য, তবে উপবাসের কতগুলি বিধি রয়েছে। শ্রী হরিভক্তি বিলাসে গ্রন্থে বলা হয়েছে, Ekadashi তিথির পরদিন যদি মহাদ্বাদশীর উদয় হয় তবে উপবাস দ্বাদশীর দিন করতে হবে। ৮টি মহাদ্বাদশী রয়েছে, তার মধ্যে উন্মীলনী, বঞ্জুলি, ত্রিস্পৃশা ও পক্ষবর্ধিনী এই ৪টি মহাদ্বাদশী তিথি ঘটিত এবং জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী এই ৪টি মহাদ্বাদশী নক্ষত্র ঘটিত। একাদশীর উপবাস ব্রত উক্ত মহাদ্বাদশীতে পালন করা উচিত এবং ত্রয়োদ্বাদশীতে সময়মতো পারণ বা উপবাস ভঙ্গ করা উচিত। মহাদ্বাদশীর উদয়হেতু উপবাস ব্রত Ekadashi তিথির পরদিনই করতে হয়। আবার সাধারণত বিষ্ণুতত্ত্বের আবির্ভাবের দিন উপবাস ব্রত পালনীয়, কিন্তু ব্যতিক্রম হচ্ছে এই যে কোনো বিষ্ণুতত্ত্বের যেমন বামনদেব, বরাহদেব ইত্যাদি বিষ্ণুতত্ত্বের আবির্ভাব দ্বাদশী তিথিতে হয় এবং সেই দ্বাদশী যদি মহাদ্বাদশী না হয় তবে পূর্বদিন Ekadashi তিথিতেই বিষ্ণু আবির্ভাবজনিত উপবাস ব্রত পালন করা উচিত এবং আবির্ভাবের দিন পারণ, বিগ্রহ অর্চনাদি পালন, প্রসাদ গ্রহণ বিধেয়। পুরাণাদি শাস্ত্রে সাবধান করে দেওয়া হয়েছে যে কখনোই দশমীযুক্তা একাদশীতে উপবাস করা উচিত নয়। Ekadashi যুক্তা দ্বাদশীতে উপবাস করা কল্যাণকর। ভুলবশত দশমীযুক্তা একাদশীতে উপবাসী থাকার জন্য জনক নন্দিনী সীতা দেবীকে বহু দুঃখ ভোগ করতে হয়েছিল। এই কথা মহর্ষি বাল্মীকি উল্লেখ করেছেন। কূর্ম পুরাণে লিখিত আছে, কখনোই দশমী বিদ্যা একাদশীতে উপবাস করবে না। একাদশীর বৃদ্ধি বা হ্রাস ঘটলে অথবা Ekadashi ত্যায্য স্পর্শ হলে কিংবা নানা বাক্যবিধেয়তে সংশয় উপস্থিত হলে দ্বাদশীতে উপবাস করে পরের দিন পালন করা কর্তব্য। হরে কৃষ্ণ।